রাম মন্দিরকে বোম উড়িয়ে দেওয়া হবে যোগী আদিত্যনাথকে উড়িয়ে দেওয়া হবে এই অল্প কিছুদিন আগে শুনেছেন নিউজ খবরের মধ্যে ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে প্রকাশিত হল ওই পাঁচাটা গদি মিডিয়ারা কি বলল দুটো মুসলিম ছেলে তারা ইমেলে হুমকি দিয়েছে রাম হবে আর উড়িয়ে হবে আর ব্রেক নিউজ এই পাঁচাটা ইলেকট্রনিক মিডিয়ারা দুমদাম বাজাচ্ছে মুসলমানদের মাথায় হাট করার জন্য মুসলমানরা কত নিজ কত খারাপ সারা বিশ্বের মানুষকে দেখাবার জন্য শুধু চালিয়ে যাচ্ছে শুধু চালিয়ে যাচ্ছে আল্লাহর হুকুম প্রশাসনের মাধ্যমে ওই দুইটা ব্যক্তিকে ধরা হলো তাদের পরিচয় পাওয়া গেল তারা দুজনই মুসলমান নয় তারা দুজন কিন্তু অমুসলিম অমুসলিম তাদের নির্দেশ দিয়েছিল একজন ওই দুইজনকে পুলিশ অ্যারেস্ট করেছে আর যে নির্দেশ দিয়েছিল তাকে পুলিশ এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারে না তিনি কে যোগী আদিত্যনাথের খুব কাছের মানুষ যে মানুষটাকে যোগী আদিত্যনাথের সঙ্গে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে যে মানুষটাকে যোগী আদিত্যনাথকে ফুল দিচ্ছে দেখা যাচ্ছে মাস্টার প্ল্যান কিন্তু সারা ভারতবর্ষের মানুষ ভাবছে এটা যোগী আদিত্যনাথের প্ল্যান নয় তো আমি ইসরাইল প্লিস্তালিশ সম্পর্কে বলে আবার বলছি এখানে যত মানুষ এসেছেন দূর দূরান্ত থেকে আমি প্রত্যেকটা মুসলমানকে বলব আপনারা মসজিদে লাগান লাগান মসজিদে ইমাম মসজিদ কমিটিকে কে অনুরোধ করছি আমার মহারাজ আছেন ইনাকে সামনে রেখে আমি অনুরোধ করছি যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে যেন সিসি টাবার লাগানো হয় সাহেব আছেন আমি অনুরোধ করবো যত গির্জা আছে গির্জা গুলোতে যেন সিসিটিভি লাগানো হয় কারণ এই যা ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া গদি মিডিয়া পাচাটা মিডিয়া ইরা সাম্প্রদায়িক একটা দলের হয়ে কাজ চালিয়ে যাচ্ছে কাজ চালিয়ে যাচ্ছে আমি আপনাদের এখানে ডেকেছি আমার জন্য নয় হাজার হাজার মানুষ এখানে এসেছেন সব দরবারে ঘোরাফেরা করছেন আমি কিন্তু কোনো সিপিএমের লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাটান কোনো কংগ্রেসের লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাঠান কোনো তৃণমূলের লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাঠান অন্যান্য সবাই লোক যাবে দলের লোক আর এখানে যত মানুষ এসেছে এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান এরা মানুষের জন্য এই জায়গায় এসেছেন আমি আপনাদের হাত করে বলছি পীরের আউলার আপনি আমাকে মানেন আর না মানেন তো আমি যতদিন বেঁচে যাব বেঁচে থাকবো সত্য কথাটা বলে যাব ভারতবর্ষের মানুষকে বিশেষ করে মুসলমানদের আমি বলছি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার কিছু মুসলমানকে তারা সংগ্রহ করছে তাদের করে নির্দেশ দিচ্ছে অর্থের বিনিময়ে তোমরা মুসলমানদের গিয়ামে গিয়ামে গিয়ে জনসভা করো আমাদের পশ্চিম বাংলায় দু একটা দালালকে অর্থ দিয়ে তাকে নির্দেশ দিয়েছে তার ঘুম হারাম রোজ সকাল হচ্ছে বেরিয়ে চলে যাচ্ছে যেটা হবে তাকে তুমি বিজেপির তামাক খাবে আর ঘরে শুয়ে থাকবে হবে না তাকে বলা হয়েছে তুমি বিজেপির বদনাম করো বিজেপির নাম করতে হবে না তুমি এই সরকারের বদনাম করে মুসলমানদের দুটো দল করে দাও মুসলমানদের মধ্যে দলাদলি করে দাও মুসলমানদের ভোটটা ভাগ করে দাও তারপরে কীভাবে ভেতরে ঢুকতে হয় সেটা আমরা দেখে নেবো আপনারা আমার বক্তব্যে ভুল বুঝবেন না ভুল বুঝবেন না আমরা মুসলমান আমরা হিন্দু আমরা খ্রিস্টান যা সম্প্রীতির মানুষ আমাদের মধ্যে ঐক্য নিয়ে আসতে হবে একতা নিয়ে আসতে হবে ভাতৃত্ব নিয়ে আসতে হবে ভালোবাসা নিয়ে আসতে হবে আমাদের ঐক্য হয় একতা হয়ে সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই করতে হবে আজকে আমার পাশে বসে আছেন রামকৃষ্ণ মিশনের মহারাজকে আমি ডাকবো আমার ফাদার সাহেব আছেন আমার এই দিকে আসবেন আমি খ্রিস্টান মিশনের ফাদার সাহেবকে ডাকছি কেমন লাগছে হিন্দু মুসলমান যারা খেলা করে যা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করে তারা দেখুক যা মুসলমান হিন্দুদের মধ্যে ভাড়া করে তারা দেখুক তোমরা যতই চেঁচাচেঁচি করো যতই লাফালাফি করো কিন্তু আমরা সবাই এক আছি সম্প্রীতির মানুষ আমরা আছি থাকব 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 এতে কোনো ছন্দ নাই আমি বস্তু বলবো আমি বেশি বক্তব্য রাখবো না একটা ছোট্ট ঘটনা শুনিয়ে আমার বড় ভাইজান যান জুনাব হাজরাত পীর ইসমাইল সিদ্দিকী ভাই সাহেব আছেন তিনি আখিরে মনে হাত করবেন ঠান্ডার সময় শুধু একটা ছোট্ট ঘটনা শুনাই শুনে বিদায় নেব আপনারা শুকুনি দেখেছেন শুকুনি শুকনির দুটো বাচ্চা হয়েছে দু তিনটে বাচ্চা এর মধ্যে দিয়ে সব পেয়ে যাবেন আমি এত বক্তব্য না রাখলেও হতো শুকুনির বাচ্চা কোনো মাকে বলছে মা মাংস খাব শুকুনি উড়ে উড়ে গিয়ে গরুর মাংস নিয়ে এসেছে নিয়ে বাচ্চাদের সামনে দিয়েছে তো বাচ্চাগুলো বলছে মা এ মাংস খাবো না আমরা এ মাংস খাবো না শুকুনি আবার উড়ে গেছে গিয়ে সরের মাংস নিয়ে এসেছে সোরের মাংস নিয়ে এসে বাচ্চাদের দিয়েছে বলছে খা বলছে না এ মাংস খাবো না বলে কিসের মাংস খাবি বলছে মানুষের মাংস খাবো শুকুনি কি করলো জানেন এক পাশে একটা মন্দির আছে এক পাশে একটা মসজিদ আছে ওই পাঁচ আঁটা মিডিয়াদের কথা বলছি ওই যারা ওই যখন করোনা ভাইরাস হলো কি বলেছিল দিল্লির মার্কাজ মসজিদ থেকে করুণা ছড়াচ্ছে ওই বেঈমান বাচ্চাদের কথা বলছি শুকুনি কি করলো জানেন গরুর মাংসটাকে নিয়ে গোষ্ঠটাকে নিয়ে হিন্দুদের মন্দিরে দিয়ে দিল আর সোরের মাংস গোষ্ঠটাকে নিয়ে মুসলমানদের মসজিদে দিয়ে দিল সকালবেলায় মুসলমানরা নামাজ পড়তে উঠে দেখে মসজিদের সরের মাংস সরের গোশত তো মুসলমানরা বলছে এই কাজটা আমাদের হতে পারে না এই পবিত্র আল্লাহর ঘর অতএব ফোরের মাংস কোনো মুসলমান ফেলতে পারে না এটা হিন্দুদের কাজ এটা হিন্দুদের কাজ হিন্দুরা মন্দিরে গিয়ে দেখল গরুর মাংস তো হিন্দুরা তখন আলোচনা করছে আমাদের পবিত্র মন্দিরে গরুর মাংস কোনো তো হিন্দু ফেলতে পারে না এটা মুসলমানদের কাজ মুসলমানরা বলছে তোরা আমাদের মসজিদে সোরের মাংস ফেলেছিস আর হিন্দুরা বলছে তোরা আমাদের মন্দিরে গরুর মাংস ফেলেছিস দুজনের মধ্যে দাঙ্গা লেগে গেল। মার মার শব্দ বিশ পঞ্চাশটা মানুষ ওই দাঙ্গায় মরে শুয়ে আছে হা মরে পড়ে আছে ওই শুকুনি দেখুন উড়ে উড়ে গিয়ে বাচ্চাগুনকে বলছে চল তোদের জন্য ব্যবস্থা করেছি তোরা বললি না মানুষের মাংস খাবো আই কত খাবি আই তা আমাদের ভারতবর্ষে বিশেষ করে এই বাংলায় কিছু সাম্প্রদায়িক কীট শুকনির জাত এরা বেরিয়েছে ঠিক হিন্দু মুসলমানের মধ্যে এই দাঙ্গা লাগাবার জন্য ইনশাআল্লাহ আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান হাতে হাত লাগিয়ে আমরা সাম্প্রদায়িক শক্তিকে কবর দেব ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশাল্লাহ খবরদার টুপি পড়া পড়ে একটু কথা বলতে পারে বলে খবরদার আমি খাজুটিতে বলেছি শেষ কথার পরে বাড়াবো না বিড়াল তাড়াতে গিয়ে কুকুরকে ঘরে ঢুকাবেন না কি বললাম বিড়াল তাড়াতে গিয়ে কুত্তাকে ঘরে ঢুকাবেন না ভাত মাছ মাংস সব পাতা আছে আর ওইদিকে বউ গিন্নি রান্না করছিল দেখছে বিড়াল ভাতে মুখ দিচ্ছে ও তো হাতালিয়ে বিড়ালের পিছনে হচ্ছে দৌড়চ্ছে বহু দূর বিড়ালও দৌড়চ্ছে ও দৌড়চ্ছে কিছু পিছন ধার থেকে কে ঢুকছে জানেন কুকুর ও বিড়াল তাড়িয়ে এসে কি দেখছে সব শেষ শোনেন বিড়াল যদি থালায় ভাতে মুখ দেয় সে পাশ থেকে নিয়ে একটু ফেলে দিলে দিয়ে খাওয়া যাবে বিড়াল যদি একটু পাশে মুখ দেয় কিছু অংশ ফেলে দেবেন খাওয়া যাবে আর কুকুর যদি মুখ দিয়ে দেয় শুধু ভাতটা তরকারি ফেলে দেওয়া যাবে না ওই বাসনটাকে প্লেটটাকে সাতবার মাছতে হবে মাথা ঠান্ডা করে রাখবেন বিড়াল তাড়াতে গিয়ে কুকুর না ঘরে ঢুকে পড়ে বিড়াল তাড়াতে গিয়ে কুকুর না ঘরে ঢুকে পড়ে এই কুকুরকে ঢুকাবার জন্য কিছু নামধারী মুসলমানকে কোটি কোটি টাকা দেওয়া হয়েছে মুসলমানদের গিরামে গিরামে যাও জনসভা করো বিড়ালটাকে তাড়াও আমরা ঢুকছি আল্লাহ সভাকে কবুল করে নেন একবার জোর তকবিদের তকবীরদের তকবির